আসসালামু আলাইকুম। আজকে আমাদের বৈশাখের মানে পয়লা বৈশাখ, মানে আজকে আমাদের অফারটা শেষ দিন ছিল। সেটা হচ্ছে পিসি বিল্ড করলেই নিশ্চিত উপহার। অলরেডি এই ছোট্ট বাবু একটা টোকেন তুলেছে, সেই টোকেন অনুযায়ী একটা আলফা ওয়াইফাই রিসিভার পাচ্ছে। তো চমৎকার একটা প্রোডাক্ট। তো আমাদের আজকে অফারটা শেষ হয়ে যাচ্ছে, সামনে আবার আরও একটা নতুন ক্যাম্পেইন চলে আসবে আমাদের। এখন আপাতত ফ্রি সার্ভিস ক্যাম্প চলছে। অসংখ্য ধন্যবাদ আমাদের কাছে পিসি বিল্ড করার জন্য। আজকে ওনারা পিসিটা নিয়েছেন রাইজেন 5700X প্লাডিন RX 580 graphics card দিয়ে, সেই সাথে 23.8 ইঞ্চি একটা মনিটর। পিসিটা কি কাজে ব্যবহার হবে?
আমি এটা গেমিং, ভিডিও এডিটিং, আবার গ্রাফিক্স রিলেটেড কাজ করবো আর কি এটাতে।
আচ্ছা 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 আচ্ছা, কম্পিউটার ভিশনে সব ধরনের কম্পোনেন্ট আছে তো নাকি?
জি।
আচ্ছা, নিশ্চিন্তে পিসি বিল্ড করা যাবে। আসতে পারেন কম্পিউটার ভিশন, সুফি টাওয়ার, জাহাজ কোম্পানি মোড়, রাজা রামমোহনে আছে, সেই সাথে ঢাকাতে আছে এলিফেন্ট রোডের মিনিতা প্লাজায়। স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে ডিটেলস জেনে।